Hello, good morning. আজকে আমার রেসিপি হলো শিম দিয়ে আমি চিংড়ি শুটকি বানাবো। তার জন্য শিমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি ছোটো ছোটো পিস করে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা। চিংড়ি মাছটাকে আমি ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা ভেজে নিব। এখানে নিয়েছি কালো জিরে, হলদি পাউডার, নুন, কাশ্মীরি চিলি পাউডার। এই দিয়ে আমি রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি জল, জলের মধ্যে দিয়েছি একটু নুন। শিমগুলোকে আমি সেদ্ধ করে নিব। খুব টেস্টি শিমগুলো, ছোট ছোট হয়, পার্পল কালারের, হেভি টেস্টি লাগে এই সিমটা খেতে। আর শুটকি মাছ দিয়ে বানালে, চিংড়ি শুটকি দিয়ে বানাবো, হেভি টেস্টি লাগে খেতে রেসিপিটা। তো আমার সিমটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে জল ঝরিয়ে সিমটাকে রেখে দেব। 10 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন মিক্সিং জার নিয়েছি একটা, এখানে আমি পেস্ট করে নিব। দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা। তো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিব লাল করে। হেভি টেস্টি লাগে, আর গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো আমি চিংড়ি মাছটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উঠিয়ে নিয়েছি। আমার প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, তেল দেওয়ার তারপরে তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম পেস্ট করা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আর সিমটাকেও সিদ্ধ করা আছে সিমটা।
তা মশলাটাকে একটু জল দিয়ে আবার কষিয়ে নিব। মিক্সিং জারটা ধরে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, আর দিব পরিমাণ মতো নুন। দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে দিব। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিব আমি, একটু সামান্য পরিমাণ জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। তাহলে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হয়। সামান্য পরিমাণে জল দিলাম। আর এরকম কষিয়ে কষিয়ে রান্না করলে তেলটা কম দিলে হয়। আমি সামান্য পরিমাণে তেল দিয়ে বানিয়েছি। জলটা দিয়ে আবার খুব ভালো করে মশলাটাকে মিক্স নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে মশলাটা কষানো। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি শিমগুলোকে দিয়ে দিব। শিমগুলো দিয়ে এখন মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিব। খুব ভালো করে মিক্স করে দিয়ে আমি আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য।
এবার 5 মিনিট পরে এসে গ্যাসটা একটু কমিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দিলাম, 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। আর শিমগুলোকে আমি ভেঙে ভেঙে দেব, আস্তে আস্তে থাকবে না, এটা মাখা মাখা হবে এটা। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ভাজা চিংড়ি মাছটা দিয়ে এখন আমি একদম ভালো করে মিক্স করে দিব। আর শিমগুলোকে আমি পোড়া ভেঙে ভেঙে দিব, যাতে এটা শিমগুলো আস্তে আস্তে না থাকে, মাখা মাখা হয়ে যায়। চিংড়ি মাছটা দিয়ে আমি ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। খুব ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। পুরো শিমগুলোকে আমি ভেঙে দিচ্ছি। স্টিমটা বাড়িয়ে দিয়েছে যাতে এটা মাখা মাখা হয়ে যায়, জলটা থাকবে না। তো গ্যাস অফ করে দিব এখন। গ্যাস অফ করে ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। অসাধারণ টেস্টি একটা রেসিপি, শিম দিয়ে চিংড়ি মাছের রেসিপি।